প্রিয় বন্ধুরা, আপনারা এই ভুলটা করছেন কিনা একটু দেখে যাবেন। প্রিয় ভাই, আমার একটা ভুল থেকে আমি আপনাদেরকে একটা ভুল দেখানোর জন্য অনুরোধ করতেছি, প্লিজ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কি ভুল। আমি যে ভুলটা করেছি, আপনারা এই ভুলটা করেছেন কিনা আমার জানা নাই। যদি অদূর ভবিষ্যতে যদি কেউ ভুল করে থাকেন, একটু সাবধান হয়ে যাবেন। আশা করি আমার এই ভিডিও থেকে আপনারা ভুল কি জিনিস এবং ভুল কিভাবে করলে আপনার সারা জীবন এটার জন্য পস্তাইতে হবে, আশা করি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাচ্ছি। যে ভুলটা আমি করেছি, এই ভুলটা রিমুভ কিভাবে করবেন সে বিষয় নিয়েও আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। আমি সর্বপ্রথম ফেসবুক অ্যাপসে চলে যাব। অ্যাপসে আসার পরে আমি এখানে কি ভুল করেছি, কোথায় থেকে আমার ভুলটা ধরিয়ে দিয়েছে ফেসবুক, সেটা আমার এখানে স্ক্রিনের মাধ্যমে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি আমার ভুলটা কী ছিল। আমি সর্বপ্রথম যখন অ্যাপসে যাব, অ্যাপসে ঢোকার পরে আমি এখান থেকে একটু দেখবেন, এই যে এখানে একটু খেয়াল করবেন, এই যে সেটিং অপশন আছে, এই সেটিং অপশনে যদি আমি ক্লিক করি অথবা একটু ব্যাকে যাই, ধরেন এখানে যেখানে আছে একটু খেয়াল করবেন, এই যে এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে হেল্প অ্যান্ড সাপোর্টে যদি আপনি ক্লিক করেন, আপনাকে এরকম এই যে সাপোর্টিং ইনবক্সে, হ্যাঁ, ঢুকবেন। ঢুকার পরে সাপোর্টিং ইনবক্স থেকে আপনি একটু ফলো করবেন যে আমার ভুলটা কী ছিল। আমি বলবো না, এটা আপনারাই মুখে বলে যাবেন যে আমার ভুলটা কী। প্রিয় ভাই, এই যেই নোটিফিকেশনগুলি দেখতেছেন, এগুলি ভুল না, এগুলিও ভুল, আবার ভুল না। কারণ আমার একটা পেজের নাম পরিবর্তন করতে গিয়ে আমার একাধিকবার আমার এই ইস্যুগুলি ফেসবুক টিম আমাকে দিয়েছে, আমাকে নেগেটিভ দেখাচ্ছে যে আপনার নামটা পরিবর্তন হবে না। তবে আমি এখানে একটা ভুল করেছিলাম, আমি আমার একটা আইডি অফিসিয়াল লাগাইতে গেছিলাম, যার ফলে প্রথম চার্জে আমি পারি নাই। এই জন্য যতবারই আমি ফেসবুক টিমের কাছে আবেদন করেছি বিভিন্ন নাম দিয়ে, একটাও আমার অ্যালাউ করে নাই। তা আমার এই বিষয় নিয়ে কথা না, আমার যে বিষয় নিয়ে কথা সেটা একটু দেখবেন। তবে এইটা একটু মাথায় রাখবেন প্লিজ, আপনারা যারা অবশ্যই ভিডিও আপলোড করতেছেন অথবা আপনাদের পেজের নাম পরিবর্তন করতেছেন, সঠিক নিয়মে আপনারা কিন্তু পেজের নামটা পরিবর্তন করার চেষ্টা করবেন। আমার মতন কেউ অফিসিয়াল লাগাইতে যাবেন না, কারণ অফিসিয়াল তারাই পাবে যারা ভিআইপি পারসন। এই জিনিসটা একটু মাথায় রাখবেন। আসেন ভাই, এই যে এখানে ইউর অ্যালার্টে যদি আমি ক্লিক করি, ইউর অ্যালার্টে যদি আমি ক্লিক করি, আমার ভুলটা কী ছিল একটু দেখবেন। আমি উপরের যে অপশনটা আছে সেটাতে আমি ক্লিক করব। ও প্রিয় ভাইয়েরা, এই যে এখানে একটা ক্লিক করবেন, এই যে নিচের যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করবেন। কি বুঝতেছেন? দেখেছেন? এবং এই ভুলটা আমার ছিল কত সালে? এই যে 2024-শে জানুয়ারিতে, পাক্কা এক বছর হয়ে গেছে। বর্তমানে 2025-শে জানুয়ারি। আমি যখন নতুন পেজ খুলি তখন আমার ফলোয়ার মেবি 27 বা 28 হাজার হয়। আমি একজনের লাইভে গিয়ে উনাকে কলে নিতে বলছি, যে কোনো একজন মানুষকে, উনি কলে নিতে পারতেছে না। আমি বুঝতে পারি নাই, তখন আমার এতটা অভিজ্ঞ ছিল না, তারপরেও আমার ছিল। এখানে যদি আমি এই যে বলদ, এখানে এই শব্দটা উচ্চারণ করলেও কিন্তু আমার এখানে সমস্যা হবে, এই জন্য উচ্চারণ করতেছি না। এখানে যদি আমি ডট দিয়ে লিখতাম অথবা স্পেস অথবা কোনো একটা সংখ্যা প্লাস আইকন দিতাম, তাহলেও সমস্যা হতো না। অথবা যদি আমি একটা হাসির রিওটও দিতাম, তাহলেও আমার এতটা এফেক্ট হইতো না। এটার জন্য আমার কি কি ক্ষতি হয়েছে এটা একটু শুনে যাবেন প্রিয় ভাই। আপনারা যারা একাধিকবার আপনারা ভিডিওতে অথবা বিভিন্ন জায়গায় মানুষ আছে বিভিন্ন ভাষায় গালাগালি করে, সেখানেও কিন্তু আপনারা অনেকে ওনার সাথে সুর মিলিয়ে ওনাকে খুশি করার জন্য আপনারা কিন্তু সেখানে বিভিন্ন ভাষায় গালাগালি করার জন্য প্রস্তুত থাকেন, তাই না ভাই? ওনাকে খুশি রাখার জন্য। সাবধান ভাই, এই জিনিসটা থেকে একটু দূরে থাকবেন। যদি আপনি এটা করেন তাহলে আমার মতন পাক্কা 1 বছর যাবত এখনও কোনো সমাধান পাবেন না। এটার জন্য আমি ফেসবুক টিমের কাছে একাধিকবার আমি আবেদন করেছি। যদি নেক্সট টাইম যদি আমার এই ধরনের কোনো ভুল হয়ে থাকে, তাহলে আমার পেজ ফেসবুক টিম হাইড করতে বাধ্য হবে। অতএব এই ইস্যুটা কিন্তু আমার ভালো কিছু দেখুন 01 এই পেজে আমার অ্যাপেরটা নিয়ে আসছে আমার আইডিতে, অতএব আমার পেজ থেকে আইডিতে দিয়ে দিয়েছে। আপনার এই সমস্যাটা তৈরি হয়েছেন। নেক্সট টাইম এই ধরনের ব্যবহার করার জন্য সাবধান থাকবেন। বর্তমান কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাওয়ার জন্য সব থেকে বড় এফেক্ট হলো এটা। যারা এই ধরনের ভুলগুলি করতেছেন, আপনারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটার আশা ছাইড়া দিবেন প্লিজ। অদূর ভবিষ্যতে আমার মতন এরকম কেউ ভুল করার চেষ্টা করবেন না, আশা করি আমি আপনাদের কাছে অনুরোধ করব। এটার জন্য কিভাবে আবেদন করবেন সে বিষয়ে আমার একটা ভিডিও আছে, আশা করি আমার ফেসবুক টিমের কাছে আবদার থাকবে এবং আমি আবেদন করেছি, উনি আমার এটা অবশ্যই সমাধান করে দিবে। আমার বিশ্বাস, আমার এটা সমাধান হওয়ার পরে আমি বড় পেজ থেকে আপনাদের মাঝে ইনশাল্লাহ হাজির হতে পারবো। সবার জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে। আজকের এই ভিডিও থেকে আপনারা কি শিক্ষা অর্জন করতে পেরেছেন এবং এই মেসেজটা আপনাদের কাছে কতটা জরুরি মনে হয়েছে, এটা একটু আমার কমেন্ট বক্সে বলে যাবেন। আর এই কমেন্ট বক্সে যদি এটা উল্লেখ করতে পারেন, প্রিয় ভাই, আপনার এই বিষয়টা আমার অনেক উপকারে আসছে, আমার পক্ষ থেকে নাম্বার ওয়ান ভাবে আমি ভালোবাসা দিয়ে গেলাম। যদি এটা কমেন্ট করে আমাকে বলে যেতে পারেন, তাহলে আমার এই পেজ থেকে আমি আপনাকে ফলো দিয়ে যাব। এভরিবডি, সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।